Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আর আজকে কোনো vlog ভিডিওই সারাদিন শ্যুট করিনি, তো তারপর হঠাৎ করে মেলা যাওয়ার সিদ্ধান্ত হলো। তো আমাদের এখানে বেলিয়াতোড়ে কলেজের মেলা বসেছে, মানে শ্মশানকালীর ওইখানে দোল পূর্ণিমা উপলক্ষে। তো তাই হঠাৎ করে যাব ঠিক করলাম, মা বাবা আর আমি। তো তার জন্যই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এখন দেখতে পাচ্ছ আমরা রাস্তার মধ্যে আছি, আর এই যে এখান থেকেই মেলার গেটের ডেকোরেশন শুরু হয়েছে। আর এখন দেখো এই যে চলে এসেছি মেলার কাছাকাছি, মানে মেলাতে প্রায় ঢুকেই গেছি। আর প্রথমে দেখে মনে হচ্ছিলো বেশি ভিড় হয়নি, তো তারপর ভিতরে যাওয়ার পর দেখলাম আজকে অনেক ভিড় হয়েছিল মেলাতে। আর তারপর প্রথমেই চলে এলাম আমরা ঠাকুরের কাছে দর্শন করার জন্য। তার জন্য এই যে আরেকটা গেট করেছিল, আর এইদিকে ছোট ছোট অনেক কিছু দোকান বসেছিল। আর তারপর ঢোকার সামনেই দেখলাম এখানে ফটো তোলার জন্য একটা খুব সুন্দর ডেকোরেশন তৈরি করেছিল। আর এই যে এখানে দেখো সবাই এখানে ফটো তুলছিল। তো তারপর আমরা চলে গেলাম মন্দিরের ভিতরে। আর এই যে বিভিন্ন রকমের মূর্তি তৈরি করেছে, এখানে চিতা জ্বলছে। আর এখানে দেখো মানে কি মূর্তিটা করেছিলাম বাস ভুলে গেছে সবগুলো, অত কিছু মনে নেই। তো এই যে নানা রকম মূর্তি করে প্রত্যেক বছরই এরকম করে। আর আর এটা পুকুর পাড়ে করেছিল নিধুবনে কৃষ্ণকালী। এই যে তো তারপর এই যে মা বাবা আর আমি চলে এসেছি মেলার মধ্যে। আর পিছনে দেখো অনেক মানুষজনই এসেছিল। আর এখানে হরিনাম সংকীর্তন হচ্ছিল, তো তার জন্য এখানে একটু দাঁড়িয়ে প্রণাম করলাম। আর তো তারপর দেখো হঠাৎ করে আমার এক বান্ধবীর সাথে মেলাতে দেখা হয়ে গেলো। এই যে এটা হচ্ছে বৃষ্টি, তো ওর সাথে মেলাতে দেখা হয়ে গেছিলো, ওরাও দেখলাম এসেছে। তো তারপর এই যে এখানে দেখো করেছিল একটা ঠাকুরের মূর্তি, এখানে মা সরস্বতী ছিল। আর এখানে ভিড়টা দেখো কত ভিড় হয়ে গেল একটুর মধ্যেই। তো বললামই তো প্রথমে ভেবেছিলাম ভিড় হবে না, তো তারপর দেখলাম অনেক ভিড় হয়েছিল। আর এখানে করেছিল একটা গরিলা, এই যে দেখো চোখের ভিতর দিয়ে লাইট দিয়েছিল, চোখগুলো কেমন জ্বলছিল আর কত বড় করেছিল দেখো।
আর এখানের থিমটা করেছিল পচা কলা দিয়ে
সত্যনারায়ণ পূজা। আর এখানেই করেছিল আনাজ বাবা। এই যে মাথার ভিতর দেখো ঘাস পাত কী সব গজিয়েছে। আর এইখানেও একটা মোটু মোটু পাতলু করেছিল। আর একটা ছেলে আর মেয়ে।
তো তারপর দেখো
চলে এলাম এখানে, এখানেও একটা থিম করেছিল। আর এটা কত সুন্দর সামনের দিকে যাচ্ছিল আর আসছিল।
তারপর এখানে দেখ কীর্তনিয়াদের দল করেছিল। তো দেখো এই যে, তো তারপর এই থিমটা কি করেছিল বেশ একটু মনে নেই আমার। তো তারপরের থিমটাই খুবই আকর্ষণীয় করেছিল। এই যে দেখো, এটা কি তোমরা কেউ চিনতে পারছো? এটা হচ্ছে কুম্ভ মেলার কাঁটা বাবা। এই যে কাঁটা বাবা শুয়ে আছে, তার পাশে ছিল আনাজ বাবা। আর এই যে দেখো এটা কি যেন একটা করেছিল মনে নেই। আর তারপর চলে এলাম এখানে মায়ের দর্শন করতে।
তো তোমরা সবাই
মাকে প্রণাম করো আর যার যা মনস্কামনা চাইতে পারো। তো এই যে দেখে নাও মাকে। তো তারপরে চলে এলাম এখানে একটা কি থিম করেছিল ওটাই দেখতে। এখানের প্রত্যেকটা থিমই খুব সুন্দর করেছিল। তো যাদের বেলিয়াতোড়ের আশেপাশে বাড়ি, তো তারা চাইলেই মেলাটা দেখতে আসতে পারো। আর তোমরা কে কে এসেছিলে কমেন্ট করে জানিও। তো তারপর দেখো চলে এলাম আমরা মেলার ভিতর দিকে। এখান থেকে দেখো বাচ্চাটি সব কিছুর দোকান বসেছিল।
রকমের খেলনাপাতি।
আর এটা বসেছিল পাঁচ টাকার হরেক মাল। এই যে ভিড় দেখছো পাঁচ টাকার হরেক মাল দেখে। আর এই যে এটা হচ্ছে মেয়েদের স্টেশনারি দোকান ছিল, খুব সুন্দর এখানে জিনিসগুলো ছিল। তো এখান থেকে আমিও একটা নিয়ে নিয়েছি, পরে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো, আর মেলাতে ভিড়টা ভালোই হয়েছিল এবারে। এই তো এই যে দেখো তারপরে এই নাগরদোলাগুলো বসেছিল। তো তোমাদের এই নাগরদোলাগুলো কার কার চাপতে ভালো লাগে? আমার তো ভীষণ ভয় লাগে, কিন্তু আমি কিন্তু চাপিনি। এবার আরবার চেপেই বুঝে গেছিলাম, যখন উপর থেকে নামছিল মনে হচ্ছিল যেন প্রাণটা চলে যাচ্ছে। তো তারপর দেখো এখান থেকে একটা পাঁশকুড়ার চপ নিয়ে নিলাম। তো তারপর চপটা খেয়ে নিলাম। তো তারপর চলে গেছিলাম মোগলাইয়ের দোকানে। এই যে দেখো আমরা তিন প্লেট মোগলাই নিয়ে নিয়েছি। আর এখানে যদি বা মেলার খাবার বেশি একটা ভালো লাগে না, তাও খেলাম। এ তারপর ভাইয়ের জন্য একটা পার্সেল করে নিয়েও চলে এলাম। তো তারপর ওখান থেকে একটা আইসক্রিম কিনে নিলাম। তো আইসক্রিমটা চকোবারটা খেয়ে খেতে খেতে তো বাড়ি চলে যাচ্ছিলাম। তো তারপর আবার একটু দই খেতে মন গেল। তো তার জন্য এখানে দেখো মা আর আমি দই খাচ্ছিলাম, বাবা খেলো না।
তো এখন দেখতে পাচ্ছ আমি বাড়ি চলে এসেছি, আর এখন বাজে দশটা। তো চলো মেলা থেকে কী কী আনলাম সেটা তোমার সাথে দেখাই। এই যে, আর এই যে দেখো, এটা ছটা কাপ নিয়েছি, এটা নিয়েছে ষাট টাকা। আর আমি নিয়েছি এই দেখো একটা চোকার নিয়েছি। আর এই যে এক জোড়া কানের নিয়েছিলাম, এই যে এটা নিয়েছে পঁয়ত্রিশ টাকা। আর মেলা গেলে আমার তো কানের নিতেই হবে, কানের দেখলে আমরা কিছু চাই না। তারপর এই যে এই দুটো কাপ নিয়েছে, এই দুটো মা নিয়েছে, এগুলোও পনেরো টাকা ওরকম করে নিল। আর তারপর এই যে দেখো কতগুলো চামচ নিয়েছিলাম, এই মানে তার মধ্যে ছিল দুটো কাঁটা চামচ আর বাকিগুলো এমনি প্লেন চামচ। এই যে দেখো এটা নিয়েছে চারটে তিরিশ টাকা আর ওটা সাত টাকা করে। আর একটা ছাঁকনি নিয়েছিলাম, আর এটাও পাঁচের ফুল গার্ডার, আর এটাও একটা ফুল গার্ডার নিয়েছি। তারপর এটা নিয়েছি একটা কাংড়া ক্লিপ, এটাও নিয়েছিল পাঁচ টাকা। তো তারপর এই যে সেফটি পিন নিয়েছিলাম, তো এরকম টুকিটাকি আরও নিয়েছিলাম। আর এই যে দুটো ফুল গার্ডার দেখতে পাচ্ছ, আর এই যে একটা চাবির লকেট মহাদেবের ফটো দিয়ে। তো তারপর এই যে দেখো দুটো প্লেট নিয়েছিলাম মিষ্টি জল দেওয়ার জন্য, এই যে দেখো এটাও নিয়েছিল কুড়ি টাকা করে।
তারপর।
তারপর এই যে একটা ঝুড়ি নিয়েছিলাম, আর এই একটা বাটি নিয়েছিলাম, এটা হচ্ছে প্রচুর জন্য মানে রনর জন্য। কয়টা জিনিসই নিয়েছিলাম, আর কিছু নিইনি। তো চলো আজকের ভিডিওটা এখান পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটি ফলো করে দিও। টাটা।